মায়ের শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন রকম গহনা রয়েছে, যেখানে কান পাশা থেকে শুরু করে সীতাহার থেকে শুরু করে। হ্যালো বন্ধুরা, আজকে আমার পাশের জেলা হাওড়াতে এসেছি। আমাদের পাশের জেলা হাওড়ার সালকিয়াতে অনুষ্ঠিত হয় অসময়ের ফলহারিণী কালীপুজো, প্রায় 300 বছরের প্রাচীন।
300 বছর পুরনো এই ফলহারিণী কালী পুজোকে নিয়ে কিন্তু বিশাল রহস্যের ঘনঘটা। আর যখন মা আসেন তার আগে কিন্তু এই শহরে এক উন্মাদনা ছড়িয়ে পড়ে।
আর একদম সেই উৎসব তোমাদের দেখানোর জন্য কিন্তু আমরা চলে এসেছি আজকে সালকিয়াতে। মায়ের পুজো প্রাঙ্গণ দেখানোর আগে মা কিন্তু এই পুজো প্রাঙ্গণে প্রবেশ করবে। আজকে হচ্ছে 17ই মে, আর ঠিক সন্ধ্যে 7টার সময় মা আসবে। এখন ঘড়ির কাঁটায় বাজে সন্ধ্যে 6:50। চলে এলাম হাওড়ার Salkia ব্যানার্জি বাগান অশ্বত্থতলায়। ওই শ্রেয়া অলরেডি দাঁড়িয়ে আছে। আচ্ছা, এখানে কিভাবে আসবে না, এই রাস্তা ধরে যদি তুমি সোজা চলে যাও তাহলে কিন্তু ফুলঘাট, সালকিয়ার বিখ্যাত ফুলঘাট পড়বে। আর ফুলঘাট থেকে মাত্র 2 মিনিট হেঁটে এলেই কিন্তু তোমরা এই পুজো দেখতে পাবে। চলো এবার মূল পুজো যে প্রাঙ্গণ, সেই পুজো প্রাঙ্গণে প্রবেশ করা যাক। শ্রেয়া অলরেডি দাঁড়িয়ে আছে এখানে। এই যে শ্রেয়া, একটু হাই করে দে সবাইকে। হ্যাঁ, সো বেসিক্যালি তোমরা কিভাবে এই পুজোয় আসবে না তোমাদের বলে দিই, howrah স্টেশন থেকে টোটো বা অটো নয়, বাসে করে আসতে হবে Salkia. আর লিলুয়া থেকে তোমরা চলে আসতে পারো কিন্তু টোটো করে ফুলঘাটে, এবং ফুলঘাট থেকে হাঁটা পথে মাত্র 2 মিনিট। আমাদের বেস্ট অপশন লিলুয়া। অনেকে চাইলে howrah দিয়েও আসতে পারো, সেটা তাদের ব্যাপার। মানে যাচ্ছি এই সুন্দর লাইটের নিচ দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে পুজোর ইতিহাসটা তোমাদের একটু বলে দিই। পুজোর ইতিহাসটা হচ্ছে 300 বছরের পুরনো একটা পুজো। সালকিয়ার এই অঞ্চলের যে জমিদার ছিলেন তিনি তার বাড়িতে দুর্গাপুজো করতেন, এছাড়া কোনো রকম পুজো এখানে হতো না। তারপরে একদিন খুব মহামারী দেখা দিল এখানে, বহু মানুষের প্রাণ যেতে শুরু করলো। মা স্বপ্নাদেশ দিলেন যে ফলহারিণী কালী পুজো করতে। তবে তোমরা জানো যে ফলহারিণী কালী পুজো কিন্তু এখনো এক সপ্তাহের বেশি বাকি, তাই অসময়ে ফলহারিণী কালী পুজো এখানে হয়। যে বছর শনিবারেই অসময়ে কিন্তু যে বছর শনিবারেই ফলহারিণী কালী পুজো পড়ে, সেই বছর সেম দিনে হলেও ভারতবর্ষ,
হ্যাঁ, যদি তিথিটা পুজোর উপযুক্ত হয় তো সেই অনুযায়ী পুজো হয়।
হ্যাঁ, আর নচেত কৃষ্ণপক্ষের শনিবারেই প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। সারা ভারতে এক সময় ফলহারিণী কালী পুজো হয়, এখানে হয় একদম ভিন্ন অন্য একটি দিনে। তারপর ঘটে একটা ইন্টারেস্টিং ঘটনা। মা স্বপ্নাদেশে বলে অশ্বত্থ তলার পাশে যে পুকুর আছে সেখান থেকে মায়ের গহনা আর বাসন কোসন নাকি উঠে আসবে।
মায়ের পুজোর সমস্ত বন্দোবস্ত করবেন মা নিজেই।
নিজেই, এবং কথা মতো তাই ঘটে। ঠিক পুজোর দিন যেদিন বেছে নেওয়া হয় সেই দিন কিন্তু দেখা যায় পুকুর থেকে কিন্তু উঠে এলো হচ্ছে সেই বাসন কোসন। শুরু হলো মায়ের পুজো, চলছে কিন্তু আজ অবধি, মানে 300 বছর ধরে। কথা বলতে বলতে চলে এলাম মূল পুজোর সামনে একবারে। আর যেরকম আমরা এখানে প্রবেশ করছি, ইয়েস, মহালয়া শুনতে পাচ্ছি আমরা, এটা আলাদাই ফিল, তাই না?
গায়ে কাটা দিচ্ছে একদম। হ্যাঁ, এইটা মানে এটার জন্য সারা বছর অপেক্ষা করা।
হ্যাঁ, দুর্গা পুজো হোক কিংবা যে কোনো পুজো, যাই হোক, ওই যে পুজো প্রাঙ্গণটা, এই পুজো প্রাঙ্গণের এই দিকেই কিন্তু হচ্ছে মায়ের মন্দির। আর কিছুক্ষণ বাদে মা প্রবেশ করবে এখানে, কিন্তু তার আগে চলো সেই পুকুরটা তোমাদের দেখাই, যেখান থেকে সেই গহনা বাসন কোসন উঠে এসেছিল।
যখন এইখানে মহামারী দেখা দিয়েছিল তখন আমাদের যিনি জমিদার ছিল, ওনার কুলপুরোহিত যিনি ছিলেন, তাকে স্বপ্নাদেশে দেয় যে আমাকে এখানে পুজো করতে হবে, ফলহারিণী এতে ফলহারিণী মায়ের যেভাবে পূজারিত হয় সেভাবে পুজো করতে হবে। সেই নিয়ম নিষ্ঠাতে পুজো করা হয়। আমার পুজোর কোনো জোগাড় কাউকে করতে হবে না, আমি নিজেই করব। সেই হিসাবে মায়ের সমস্ত কিছু বাসন কোসন, এমনকি মায়ের যেটা সব থেকে মেন পুজোর প্রসাদ কই মাছ, সেটাও পেছনের পুকুর থেকে মা নিজেই দিয়ে দিত, আমরা সেইটাকেই পুজো করা হতো। এখন কালের যুগে, নিয়মের যুগে অনেকটাই চেঞ্জ হয়েছে। আমরা মাছ কিনে আনি, আমরা মাছ কিনে এনে পুজো দিই। এখন আর পুকুরে সেভাবে মাছ পাওয়া যায় না। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে তিথি ধরে আমাদের পুজো হয়। মায়ের কাছে আমরা সবাই একত্রিতভাবে আমরা কামনা করি যাতে এই এলাকার মানুষ, সারা বাংলার মানুষ, সারা বিশ্বের মানুষ যাতে সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনাতেই আমরা পুজোটাকে একই নিয়মভাবে নিষ্ঠাভাবে করে চলেছি। তো শনিবার পূজারিত হয়, রবিবার রাত্রি 9টার পর বিসর্জন হয়। দুপুরবেলায় এই এলাকা ছাড়াও সব জায়গার লোককে আমরা আহ্বান করি যে আমরা একটা বিশাল অন্নকূট করি, মায়ের অন্ন সবাইকে আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। এই অন্নকূটটা আমরা করি, গত 3 বছর যাবৎ আমরা চালু করেছি, আমরা এবছরও করছি। মায়ের আশীর্বাদ থাকলে আগামী বছরও করবো। আমরা সবাইকে অনুরোধ করে এই অন্নকূটে আসার জন্য।
যে বাজি ফাটানো হচ্ছে, আর বাজির সাথে সাথে কিন্তু এই যে মাকে আরো তার পুজো প্রাঙ্গণের দিকে নিয়ে আসা হচ্ছে, এগিয়ে নিয়ে আসা হচ্ছে। একদম প্রপার ব্যান্ড পার্টি নিয়ে একদম পুরো ব্যাপারটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে, তাই না? তো তোমাদের মায়ের দর্শন করাচ্ছি, এই যে মা কিন্তু সোনায় সেজে রয়েছে, অপূর্ব লাগছে। আর এদিকে কিন্তু বাজি ফাটছে চারিদিকে, একটা পুরো কালী পুজোর মতো কিন্তু একটা জমজমাট পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু একের পর এক খোল ফাটছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, তাই না? এই হচ্ছে কিন্তু মূল পুজো প্রাঙ্গণ, এবং এই পুজো প্রাঙ্গণে কিন্তু এবার মায়ের যে শোভা সেই শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে প্রবেশ করার জন্য। মায়ের কিন্তু মূল যে মণ্ডপ সেখানে কিন্তু মা প্রবেশ করলেন। এবার একটা গোটা দিন যাবত যে গোটা রাত যাবত যে পুজো, তার যে পুজো পাওয়ার জন্য কিন্তু মা যে মূল মণ্ডপ সেখানে আর কি এই মুহূর্তে প্রবেশ করলেন। এই মুহূর্তে মায়ের যে মণ্ডপ বা মায়ের যে পুজো দেওয়ার স্থান সেটা ফাঁকা রয়েছে, কিন্তু মা কিন্তু চলে এসছে একদম এইখানে। তোমরা দেখতে পাচ্ছ মা একদম যে মূল পুজো প্রাঙ্গণ বা যেখানে মায়ের পুজো হবে, মা কিন্তু সেখানে এই মুহূর্তে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে কিন্তু ফলহারিণী কালী মা, সেই মায়ের একদম মূর্তির সামনে রয়েছে এবং মায়ের মূর্তিটাকে কিন্তু অপূর্ব লাগছে। মাকে কিন্তু গহনা দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। মায়ের শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন রকম গহনা রয়েছে, যেখানে কান পাশা থেকে শুরু করে সীতাহার থেকে শুরু করে রূপোর মুন্ডমালা সমস্ত কিছু দিয়ে কিন্তু মায়ের এই বিশাল মূর্তি, সেই মূর্তিকে সাজানো হয়েছে। দেখতে কিন্তু অপূর্ব লাগছে। স্পেশালি এই যে শ্রী শ্রী ফলহারিণী কালী মাতা Salkia, এটা কিন্তু দেখতে অপূর্ব লাগছে। আর মায়ের যে মানে যে মায়ের যে অভয়দায়িনী মুখ, সেই মুখ একবার কাছ থেকে না দেখলে কিন্তু একদম ভালো লাগে না। মায়ের জিভেও কিন্তু যে অলংকার বা গহনা, সোনার জিভ, সেটা কিন্তু মাকে পরানো হয়েছে। অপূর্ব এই পালকযুক্ত এই রূপোর মুকুট, সামনে সোনা মুকুট। মায়ের যে পুজো ঘর, সেই পুজো ঘরের পাশেই কিন্তু এখানে মায়ের যে পুজোর সব গোছ গাছ হচ্ছে সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে এবং আর কিছুক্ষণ বাদে যখন পুজো শুরু হবে এগুলোকেই কিন্তু ব্যবহার করা হবে। এখানে খুব সুন্দর একটা পঞ্চপ্রদীপ দেখলাম, পঞ্চপ্রদীপটা কিন্তু সত্যিই বেশ মন কেড়ে নিল আর কি। এই পঞ্চপ্রদীপের আরতি দেখতে কিন্তু বেশ ভালো লাগবে।
মানে কতটা জাগ্রত এর থেকেই প্রমাণিত হয় যে মানুষ অনেক দূর দূর থেকে কিন্তু এখানে দণ্ডি কাটতে আসেন।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখলে Howrah সালকিয়ার অন্তর্গত একটা প্রাচীন কালী পুজো। বাংলার বিভিন্ন অংশে কিন্তু বিভিন্ন প্রাচীন প্রাচীন পুজো হয়, তাই না?
আর সেটা আমাদের অজানাও অনেক ক্ষেত্রে।
আর বাংলাকে তো kali, আর বাংলাকে তো Kali ক্ষেত্র বলা হয় স্পেশালি, ঠিক এই কারণে। তো এরকম ধরনের পুজোর খবর তোমাদের কাছে থাকলে, তোমাদের নিজের এলাকায় হলে প্লিজ আসো না, একসাথে তোমাদের এই পুজোটাকে সারা বাংলার কাছে তুলে ধরি, সারা বিশ্বের দরবারে পৌঁছে দিই। তাই আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর Howrah সালকিয়ার কারা কারা এই ভিডিওটা দেখলে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে এই পুজোর আরো কোনো গোপন তথ্য থাকলে আমাদের সাথে শেয়ার করো।
হ্যাঁ,
আর খুব শিগগিরই আরো এরকম অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, নাহলে নোটিফিকেশন পাবে না।
তো চলো, টাটা এন্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।